আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। যারা গহনা বানানো শিখতে চান, ম্যাটেরিয়ালস কোথায় কিনতে পাওয়া যাবে জানেন না, দাম কত জানেন না, তাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটা। আজকের ভিডিওতে আমি শেয়ার করব একদম কম খরচে কোথা থেকে আপনারা গহনা তৈরির জিনিস কিনতে পারবেন। আমি যে দোকান থেকে কিনি তার ঠিকানা দিব, কোন জিনিসের দাম কত বলবো। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এটা বেঙ্গলের টুকিটাকি ক্রাফট বক্স। এই বক্সটার প্রাইস নিয়েছে 130 টাকা। এই গোল্ডেন পিনগুলোর প্রাইস 100 পিস 30 টাকা করে। এটা গোল্ডেন কালার, সিলভার কালার দুইটাই আছে। এই বক্সগুলোতে জিনিস রেখে খুব সহজে কাজ করা যায়, গুছিয়ে রাখা যায় সব কিছু, এজন্যই কেনা। এগুলো জাম্প রিং, এগুলো বড় সাইজেরটা গোল্ডেন 100 পিস 30 টাকা নিয়েছে। এই জাম্প রিংগুলো ছোট জাম্প রিং, এটা সিলভার 100 পিস 20 টাকা নিয়েছে। এগুলো গোল্ডেন কালার ছোটটা, এটাও 100 পিস 20 টাকা। এটা সিলভার কালার বড়টা, এটা 100 পিস 30 টাকা। কানের দুলের এই হুকগুলোর প্রাইস 100 পিস 50 টাকা। গোল্ডেন কালার এটা, সিলভার কালারের প্রাইসও সেম, 100 পিস 50 টাকা করে। এই যেগুলো সিলভার কালার, সেম প্রাইস। এগুলো মূলত গহনা তৈরির বেসিক জিনিস, এগুলো লাগবেই গহনা তৈরির জন্য। এগুলোর প্রাইস 100 পিস 60 টাকা। এটা ছোট সাইজের গোল্ডেন কালার। সিলভার কালারটাও 100 পিস 60 টাকা।
এগুলো গোল্ডেন সিলভার দুইটাই 100 পিস 100 টাকা। মালা বানাতে লাগে, ব্রেসলেট বানাতেও এটা লাগে। এগুলো হচ্ছে ডলফিন হুক, এগুলো 50 পিস 50 টাকা, গোল্ডেন সিলভার সেম প্রাইস। এগুলোর প্রাইস 100 পিস 30 টাকা। এটাও সেম 100 পিস 30 টাকা। এটাও 100 পিস 30 টাকা, একই জিনিস, গোল্ডেন কালার। এগুলো কানের দুলের পুশ, এগুলো 100 পিস 40 টাকা প্রাইস। এটা চেন গোল্ডেন কালার, এই চেনের প্রাইস 10 পিস 130 টাকা। সিলভার কালারও সেম 130 টাকা 10 পিস। এগুলো ঘুংরু 100 পিস 60 টাকা গোল্ডেন কালার, আর সিলভার কালার 100 পিস 80 টাকা। এগুলোর প্রাইস 100 পিস 50 টাকা, সিলভার কালার। এগুলো ঝুমকা বানানোতে কাজে আসে। এগুলো সব বেসিক ম্যাটেরিয়ালস, গহনা বানাতে এগুলো খুবই জরুরি।
এই ফুলের প্রাইস এক তোড়া 140 টাকা। এখানে সাদা গোলাপি দুই রকমের ফুল আছে। এটার প্রাইস 135 টাকা, 15 ইঞ্চি লম্বা এটা। এটা 25 পিসের স্টিক 150 টাকা। এটা 6 পিস 60 টাকা স্টিক। কাঠগোলাপ 6 টাকা করে পিস। বেলিকলি গাজরা 200 টাকা প্যাকেট। এগুলো 250 টাকা প্যাকেট, 500 পিসের মতো থাকে। এগুলো গোলাপ ফুল 20 টাকা পিস, স্মল সাইজ এটা। কটন বল 150 টাকা প্যাকেট, মিক্সড কালার, সবগুলো কালার আছে এখানে। ক্লে 250 গ্রাম 280 টাকা প্যাকেট। বার্নিশ 220 টাকা। ক্লে টুল 220 টাকা প্যাকেট। বল সুতা 10 টাকা পিস। মালার টার্সেল বানাতে অনেক কাজে আসে। পেপার রোজ এগুলো 25 টাকা স্টিক। আরও অনেক কালার আছে এগুলো।
মাল্টি কালারের প্লাস্টিক কড়ি, এগুলো 50 গ্রাম 120 টাকা, 160 পিসের মতো ধরবে। এই কড়িগুলো 100 পিস 280 টাকা। এই প্রিন্ট কড়িগুলো 100 পিস 250 টাকা। মালার টার্সেল এগুলো ডজন 50 টাকা। বেনি টার্সেল এগুলো 35 টাকা পিস করে। গ্লু গান 180 টাকা পিস। এগুলো হলো মুক্তা পুঁথি, এটার প্রাইস এই মুহূর্তে আমার মনে নেই, তাই বলতে পারলাম না। এই টার্সেলটার প্রাইস 10 টাকা পিস। এগুলো গ্লু স্টিক, এগুলোর প্রাইস 10 পিস 80 টাকা। এটা B6000 glue, এটা বড়টার প্রাইস 110 টাকা। এটা হলো রাবার সুতা, এটার প্রাইস 70 টাকা, ব্রেসলেট বানাতে কাজে লাগে। এটা ফলস খোপা, এটার প্রাইস 30 টাকা। এগুলো কানের দুলের কার্ড, এটার প্রাইসটাও আমার মনে নেই।
এটা ড্রপ মালা, এটা 70 টাকা পিস। আমি দুইটা কালার নিয়েছি। এটা হলো চ্যাপ্টা রুবি মালা, এটা 60 টাকা পিস। এটাও আমি দুইটা কালারের নিয়েছি। এগুলো হলো প্লাস্টিক কাপ, এগুলো দিয়ে ঝুমকা বানায়। 10 পিস মেবি 12 টাকা ছিল। এখন দেখাবো মিরর। এগুলোর আলাদা করে আমি প্রাইস বলতে পারবো না, আমি একসাথে অর্ডার দিয়েছিলাম, একসাথে 370 টাকার মতো পড়েছে। এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ আছে। অনেকগুলো প্যাকেট, তাই আলাদা করে খুলে দেখালাম না। এগুলো হলো রিং বেস, এটা 10 পিস 30 টাকা। গোল্ডেন সিলভার দুইটা কালারের আছে। এগুলো 10 পিস 25 টাকা করে। এটা 20 টাকা জোড়া। গোল্ডেন সিলভার দুইটা কালারের আছে। এখন দেখাবো কুন্দন পাথর। এগুলোর প্রাইসও আলাদা করে বলা যাবে না, এগুলো 10 গ্রাম 30 টাকা করে। বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইনের আছে। এগুলো একদমই ছোট রাউন্ড শেপ, 10 গ্রাম 30 টাকা। আরও বিভিন্ন শেপের আছে, দেখাবো।
এগুলোর প্রাইস 100 পিস 100 টাকা, মানে 1 টাকা করে পার পিস। এই স্টোনগুলোর তোলা 30 টাকা, এখানে মেবি এক তোলা আছে। এগুলো হাফ পার্ল, এগুলো 20 গ্রাম 30 টাকা, এটাও সেম, বিভিন্ন শেপের এগুলো।
এইগুলোর প্রাইসও 30 টাকা তোলা। এটা একদম ছোট লক স্টোন, এটা 100 পিস 30 টাকা। এগুলো 10 গ্রাম 20 টাকা, সিলভার কালার। এটা গোল্ডেন আর হোয়াইট কালার। মেটালের কিছু জিনিস কিনেছি। এগুলো 10টা 80 টাকা। আর এই বড় ঝুমকাগুলো 10 পিস 100 টাকা। এই ছোট ঝুমকাগুলো 10 পিস 50 টাকা। এগুলো সিলভার 10টা 60 টাকা।
এটা 30 টাকা জোড়া। এগুলো 10 পিস 100 টাকা। কয়েন এগুলো গোল্ডেন কালার 20 পিস 60 টাকা। এই ছোট ছোট পাতাগুলি 20 পিস 30 টাকা। এই বড় পাতাটা 45 টাকা পিস। এটা 35 টাকা পিস। 25 টাকা পিস। ময়ূরের এগুলো 30 টাকা করে পিস। এগুলো হলো বল চেন, এগুলো 10 টাকা গজ। এটার প্রাইসটা আমার মনে নেই এখন। এগুলো হলো স্টোন চেন, এগুলো 15 টাকা গজ।
এটাও ball chain, green colour, orange colour, 10 টাকা গজ। এটা হচ্ছে পার্ল চেন, এটা 25 টাকা গজ ছোটোটা। বড় পার্লেরও আছে, আমি বড়টা কিনিনি। এটা হচ্ছে মাল্টি কালারের স্টোন চেন, 20 টাকা গজ। এটা লক স্টোন হোয়াইটটা, এটার প্রাইস বলেছি আগে, গোল্ডেন কালারেরটা একই প্রাইস। ওটা স্টোন চেন সিলভার কালার, 15 টাকা গজ। এগুলো হচ্ছে এক তোলা 25 টাকা। এগুলো প্যাকেট বড় সাইজের, ছোট সাইজের। ছোটটার দাম 50 পিস 30 টাকা। এই সবগুলো জিনিস আমি কিনেছি মিজান্স ক্রাফট ম্যাটেরিয়ালস গ্রুপ থেকে। গ্রুপের ছবি আমি স্ক্রিনশটটা আমি দিচ্ছি, নাম লিখে সার্চ করলে এফবিতে চলে আসবে। এই হলো শপের নাম। এই শপটা চিটাগংয়ে। যারা চট্টগ্রামের আছেন তারা সহজেই শপ থেকে কিনে নিতে পারবেন, আর যারা আমার মতো চট্টগ্রামের বাইরে থাকেন ঢাকায়, তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। একদম কম খরচে সব কিছু পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।